গাজীপুরের রাজবাড়ী মাঠে চলছে 10 দিনব্যাপী বেসিক উদ্যোক্তা মেলা। চলেন আজকে আপনাদের নিয়ে ঘুরে আসি এই উদ্যোক্তা মেলা থেকে। আমি এই মেলা এসেছি একটা বিশেষ কারণে, সেটা একটু পরেই বলছি। তার আগে চলুন আপনাদের নিয়ে মেলাটা ঘুরে আসি। দেশের নানা প্রান্ত থেকে উদ্যোক্তারা এসেছেন এই বেসিক উদ্যোক্তা মেলায় তাদের হাতের তৈরি বাহারি রকমের হস্তশিল্প, বিভিন্ন ধরনের তৈজসপত্র, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুটির শিল্প এবং নানা ধরনের জিনিসপত্র নিয়ে। আধুনিকতার ভিড়ে এই বাঁশ আর কাঠ দিয়ে তৈরি কুটির শিল্পগুলো আমার কাছে বরাবরই অনেক বেশি সুন্দর লাগে। তাছাড়া রয়েছে পোড়ামাটির শিল্পকর্ম, নিপুণ দক্ষতার সাথে তৈরিকৃত ভাস্কর্য, শোপিস সহ আরো অনেক কিছু। এছাড়াও মেলায় ছিল বিভিন্ন ধরনের খাঁটি মধু, ঘি, মাশরুমের তৈরি বিভিন্ন আইটেম যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মেলার ভেতরে খাওয়া দাওয়ার ভরপুর ব্যবস্থা ছিল। বালিশ মিষ্টি, জিলাপি, ফুচকা, চটপটি সহ নানা ধরনের মুখরোচক এবং ফাস্টফুড খাবার ছিল এই মেলার ভিতরে। মেলায় ঘুরতে ঘুরতে আমি একটা ব্যতিক্রমধর্মী স্টল দেখতে পাই। স্টলে ছিল মাশরুমের তৈরি জুস, আচার, ফুড, চা সহ মাশরুমের তৈরি নানা ধরনের স্বাস্থ্যকর জিনিস।
জিনিস সব মাশরুমের তৈরি, যদি একটু বিস্তারিত আমাদের বলতেন।
জি জি, আসলে কি মাশরুমটা খুব উপকারী একটা পণ্য আর কি, সেজন্য আমরা মাশরুম নিয়েই কাজ করতেছি।
আচ্ছা।
আমাদের মাশরুমের ভ্যারাইটি, যেমন আমাদের ব্ল্যাক মাশরুমের ড্রিঙ্কস আছে,
আচ্ছা।
তারপর আমাদের ব্ল্যাক মাশরুমের যে আচারটা আছে, এটা হলো ব্ল্যাক মাশরুমের চাটনি।
আচ্ছা।
তারপর ব্ল্যাক মাশরুম ড্রাই ফরম্যাটে আছে।
আচ্ছা।
তারপর ওয়েস্টার মাশরুমের স্যুপ আছে, এটাই চাট।
মানে এখানে যা আছে সব হচ্ছে মাশরুম দিয়ে তৈরি।
হ্যাঁ, সব মাশরুম। আমাদের এখানে সকল পণ্যই এই যে মাশরুম, আমাদের যে ঋষি মাশরুমের চাটা, এই ঋষি মাশরুমটার গুণাগুণ, হ্যাঁ, ঋষি মাশরুমের চা।
মাশরুমের চা? আচ্ছা আচ্ছা।
এটা গুণাগুণটা মানে বলে শেষ করা যাবে না, তবে আমি বলি যে এটার সবচেয়ে ভালো গুণ যেটা, সেটা হলো যে আপনার যদি ক্যান্সারের জীবাণু থাকে সেটাকেও রিমুভ করে আস্তে আস্তে।
আচ্ছা।
তারপর যেহেতু বর্তমানে মানুষ সিস অথবা টিউমার নিয়ে ভুগতেছেন, ওদের জন্য অনেক উপকারী একটা খাবার আর কি, এই যে এটা মাশরুম চাটা, ঠিক আছে।
আর আপু, আপনাদের মেলার বাইরে আপনাদের মানুষ যদি নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? মেলার বাইরে
আমাদের অফিস হলো 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 29 নম্বর হাউস।
আর অনলাইনে যদি কেউ আপনাদের কাছ থেকে নিতে চায়?
হ্যাঁ, আমাদের পেজের নাম হলো ঝমঝম মাশরুম ফুড।
মাশরুম ফুড।
যে ওখানে যে কোনো কেউ
অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
64টা জেলায় আমাদের সাথে সংযুক্ত আছে।
ঠিক আছে।
মেলায় বিনোদনেরও যথেষ্ট ব্যবস্থা ছিল। নৌকা, ট্রেন, দোলনা সহ শিশুদের নানা ধরনের রাইড ছিল এই মেলায়। এই মেলা ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না। আর এখন আমি বলি এই মেলায় আসার আমার কারণ কি। এই মেলায় কিন্তু আমাদের কাপাসিয়া নারী উদ্যোক্তা গ্রুপের দুটা স্টল রয়েছে, যারা কাপাসিয়াকে মূলত গাজীপুর জেলা পর্যায়ে রিপ্রেজেন্ট করছে। আর আমি আজকে তাদের স্টলগুলো ভিজিট করতে আসছি। চলুন এখন তাদের স্টলগুলো ঘুরে আসি।
তো মেলায় ঘুরতে ঘুরতে কাছে দেখা গেল আমাদের কাপাসিয়া নারী উদ্যোক্তা গ্রুপের খুবই গুরুত্বপূর্ণ একজন মেম্বার কান্তাপুর সাথে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কাপাসিয়া থেকে গাজীপুর বেসিক উদ্যোক্তা মেলায় চলে আসছেন আপু, তো কেমন লাগতেছে এবং মানুষের কেমন সাড়া পাচ্ছেন এখানে?
জি আপু। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কারণ আমরা কাপাসিয়া থেকে এখন হচ্ছে গাজীপুরেও হচ্ছে স্টল নিতে পারছি, মেলা করতে পারছি। আমরা একা থাকলে এটা পসিবল হতো না, যেহেতু হচ্ছে কাপাসিয়া উপজেলা নারী উদ্যোক্তা গ্রুপ থেকে কাজ করছি, তাই হচ্ছে একত্রে আরো কয়েকজন নারী উদ্যোক্তা যখন আসে তখনই হচ্ছে একটা সাহস হয় যে স্টল নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সবার খুবই ভালো সাড়া পাচ্ছি। এখন দুপুর টাইম তো, ওই জন্য হচ্ছে লোকজন একটু কম আছে, তারপরেও মোটামুটি আছে বলতে গেলে। রাতের দিকে সন্ধ্যার পরে অনেক ভিড় থাকে আলহামদুলিল্লাহ। আর আমার পেজের নাম তো আপনারা সবাই জানেনই, তারপরে আবার বলছি অর্গানিক মেহেন্দি বাই কান্তা এবং শিল্পের সন্ধ্যা।
কাপাসিয়া উপজেলা থেকে গাজীপুর জেলা পর্যন্ত চলে আসছেন এবং ভবিষ্যতে আপনার আরো কত দূর যাওয়ার ইচ্ছা আছে আপনাদের হস্তশিল্প নিয়ে?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ এইটুক পর্যন্ত আসতে পেরেছি, তার জন্য শারমিন আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। কারণ হচ্ছে কাপাসিয়া থেকে গাজীপুর আসাটা দেখা যাচ্ছে যে কাপাসিয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকতো, গাজীপুরে আসা হতো না যদি না হচ্ছে আমাদের কাপাসিয়া উপজেলা নারী উদ্যোক্তা গ্রুপটা ক্রিয়েট হতো। এখন যেহেতু গ্রুপ ক্রিয়েট হয়েছে, সব উদ্যোক্তারা একসাথে কাজ করতে পারছি নারী উদ্যোক্তারা, তাই আরো দূর এগিয়ে যাওয়ারও স্বপ্ন আছে আমার পার্সোনালি, হচ্ছে সবাইকে নিয়ে যেন এগিয়ে যেতে পারি। আমরা থানা থেকে জেলা আসছি, জেলা থেকে যেন বিভাগীয় পর্যায়ে যেতে পারি। আপনারা সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন সবাই মন থেকে।
ঠিক আছে, এখানে কেমন সাড়া পাচ্ছেন আপু এসে? মানুষের বেচা বিক্রি কেমন চলছে বা মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো সেল হচ্ছে।
ঠিক আছে আপু, ধন্যবাদ। কাপাসিয়া নারী উদ্যোক্তা আরো অনেক দূর এগিয়ে যাক এই কামনা রইলো, ধন্যবাদ।
জি ভাইয়া দোয়া করবেন। আমাদের এটা হচ্ছে 9 নাম্বার স্টল, আরো একটা বেসিক মেলাতে স্টল আছে 50 নাম্বার স্টল।
এবং মেলাটা কত তারিখ পর্যন্ত চলবে আপু?
এটা হচ্ছে 15 তারিখ পর্যন্ত চলবে, 6 তারিখে শুরু হয়েছিল, 15 তারিখ পর্যন্ত চলবে, 10 দিন ব্যাপী হচ্ছে মেলাটা চলবে।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আপনারা যারা এখনো আসেন নাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মেলায় এসে ঘুরে যাবেন।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম।
ঘুরতে ঘুরতে চলে আসছি আমাদের কাপাসিয়া নারী উদ্যোক্তা খাদিজা আপার স্টলে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বাদন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। সব আজকে গাজীপুর বেসিক উদ্যোক্তা মেলায় এসে কেমন লাগতেছে এবং মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মাশাআল্লাহ ভালো। আমার ফার্স্ট টাইম এখানে আসা, ভালোই লাগছে। আশা রাখছি আপনারাও আসবেন এবং আমার হাতের তৈরি যতগুলো প্রোডাক্ট আছে আপনারা একটু এগুলা কেনার চেষ্টা করবেন, বা না কিনলেও হবে, সমস্যা নাই। আপনারা আসবে বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আগে পরিচিতি লাভ করা।
যারা ঘরে বসে আগে কাজ করতো তাদের কোনো পরিচিতি লাভ হচ্ছিল না, বা নারী উদ্যোক্তাতে অ্যাড হওয়ার পরে আমি বুঝতে পারছি, কারণ আমি অনেক আগে থেকে এখানে কাজ করি, তবে আমার পরিচিতিটা এতটা ছিল না। যখন আমি হুট করে দেখলাম যে আমাদের কাপাসিয়া নারী উদ্যোক্তা গ্রুপের পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ আছে, তখনই আমি হচ্ছে এই উদ্যোগটা নিলাম তাদের সাথে জয়েন হয়ে কাজগুলো করার।
গাজীপুরকে মেলার শহর বললেও ভুল হবে না, কারণ বছরের প্রায় বিভিন্ন সময় এখানে বিভিন্ন মেলা অনুষ্ঠিত হয়ে থাকে এবং গাজীপুরের মানুষজন কিন্তু এই মেলাগুলোকে খুব সুন্দরভাবে গ্রহণ করে এবং উপভোগ করে। সো আজকে এতটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।